ওরে বাবা।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটি পুরোপুরি আমার আয়ুষ বাবার উপরে। আয়ুষের একটা স্মৃতি রাখার জন্য আমি এই ব্লগটা করছি যে ও একা একা স্নান করছিল, তারপরে ও কি কি করছে না করছে, কত কথা বলে না বলে, সব কটাই আমি এই ভিডিও ক্লিপের মধ্যে তুলে ধরেছি।
কি করছো? হাপু করছো? পানি দাও, মাথায় পানি দাও। কি বাবা।
ও একা একা স্নান করে না, আজকে প্রথমবার একাই স্নান করছে। আর ওকে স্নান করাতে গিয়ে অনেক ঝামেলা করতে হয়, অনেক কান্নাকাটি করে, অনেক জেদ করে যে স্নান করবো না। স্নানের নাম শুনে ও কিন্তু পালিয়ে যায় আর লুকাতে শুরু করে যখনই শোনে যে স্নান করাবে। ওই জন্য আজকে ওকে নিজেই স্নান করতে বললাম, যদি ওকে ভালো লাগে তাহলে এইভাবেই রোজ রোজ ও নিজে নিজে স্নান করবে আর মজা পাবে, জানবে যে আমি মজা পাচ্ছি, তাহলে যে নিজে স্নান করার জন্য রেডি হয়ে যাবে আর লুকিয়ে বেড়াবে না। আর গাইস, ওর হাসি দেখতে পাচ্ছ কি হাসি পাচ্ছে, ও নিজে নিজে স্নান করছে, একটু একটু করে জল দিচ্ছে, পুরো জল দিচ্ছে না, একটু একটু করে জল দিচ্ছে, আর ও কি হাসছে, আমার খুব ভালো লাগছে দেখে। তো ওই জন্য আমি ওর ভিডিও নিলাম যে দেখি এখান থেকে স্টার্ট করি ব্লগটা। দিয়ে তারপরে ভাবলাম যে ওরই একটা ব্লগ আমি করব যাতে ওর একটা স্মৃতি হয়ে থেকে যায়। আর এটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। তো ও এখানে আমার রুমে এসে ওর পাপাকে ফোন করছে, আমার একটা পুরোনো ফোন নিয়ে হ্যালো হ্যালো করছে। তারপরে ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে যা ঝড় বৃষ্টি নেমেছে আকাশে। এখন বাজে ঘড়িতে 4:30, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যে 7টা বেজে গেছে, এরকম অবস্থা। পুরো ঘরটা সব অন্ধকার, বাইরেটা দেখতে পাচ্ছ এত অন্ধকার, তাহলে ভেতরটা কত অন্ধকার হতে পারে। এমন ঝড় হলো একটু আগে, আমি তো সেই ঘরের ভেতরেই ছিলাম, তারপরে বেরিয়ে এসে একটু ভিডিও ক্লিপ নিলাম। আর ঝড় যেমনই থেমেছে তারপরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর কি পরিমাণে বৃষ্টি হয়েছে যে দরজার সামনে এতগুলো জল জমে গেছে। আর এখানে আমরা বৃষ্টির জল ধরছিলাম, আমাদেরই ছাদ থেকে পড়ছিলো সেই জল পাইপ দিয়ে। তো একটা গামলার মধ্যে জল ধরে রেখেছি, সেই জলগুলো আবার জারে ভরছি, কারণ আমাদের টিউবওয়েলটা একটু খারাপ হয়ে গেছে, সেরকম জল ওঠে না। তো ভাবলাম যে কাচাকুচির জন্য এই জলগুলো জারের মধ্যে ভরে রাখি। আর জারের মধ্যে কালো কালো হয়ে আছে, এটা বলতে পারো কালো হয়ে আছে, তার কারণ জারে শ্যাওলা জমে আছে, বছরে একবার করে বৃষ্টির জল ভরা হয়, সেই জন্য শ্যাওলা জমে থাকে। আর ওই জারের মধ্যে তো হাত ভরার পরিষ্কার করা হয় না, ওই জন্য ওইরকমই থাকে। আর এই জল তো সেরকম ইউজ করা হয় না, শুধুমাত্র কাপড় পরিষ্কারের জন্যই ইউজ করি।
দেখো গাইস, দেখতে পাচ্ছ আমাদের পুচুকটা বৃষ্টির জলে ভিজে ভিজে কি হয়েছে অবস্থা। মাথা দেখো, এর মাথা দেখো কি অবস্থা করেছে বৃষ্টির জলে। এই যে দেখো দাঁড়িয়ে আছে কোথায় দেখো, আর এই যে দেখো জল দেখো, এই দেখতে পাচ্ছ। আর এই যে এখানে ও হাই করো, টেঙ্গে টেঙ্গে করো তো একবার, টেঙ্গে টেঙ্গে
হাই করো, টাটা করো, টাটা।
টেঙ্গে টেঙ্গে করো, টেঙ্গে টেঙ্গে করো।
পাপ্পি দাও, পাপ্পি দাও,
এই বৃষ্টি
সবাইকে পাপ্পি দাও।
দেখতে পাচ্ছ আমাদের এখানে দরজায় কত জল জমে আছে, বৃষ্টির জল। সর সর, এই দেখো পুরো বন্যা লেগে গেছে। ওই রোডটা উঁচু আছে, সেই কারণে ওই রোডে অত জল জমেনি। আর এই পাশে দেখো জল কত জমে আছে, অনেকটা জল। আর এই দেখো বাচ্চাগুলো সব। আর এটা হচ্ছে আমাদের গলি, এই গলি দেখতে পাচ্ছ কতটা ভর্তি হয়েছে পুরো। আর এখানে আমাদের ছাদের জল পড়ছে। গাইস দেখো বাড়ির সামনে কতগুলো জল জমে আছে। আর আমি এখানে ভিডিও করছি বলে এই যে দেখো একজন হাসছে। আর এই যে দেখো নাচ নাচ, দেখতে পাচ্ছ আমাদেরকে কত কষ্ট করে থাকতে হয় এখানে বৃষ্টির সময়, কিন্তু খুব মজা হয়। এই যে আমাদের বাড়ির দরজা, আর এই যে দেখো বাড়ির দরজার সামনে কতটা জল জমে আছে।
আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে সন্ধ্যের টাইমে আমি যখন টিউশন পড়াচ্ছিলাম তখন। আর এখানে দেখো আমার কাকুর মেয়ে তানিশা, এ কিন্তু ক্যামেরা বন্দি থাকতে চায়, সব সময় শুধু ক্যামেরা দেখলেই লুকায়।
নিজের জায়গায় বস আর কাপড় কর। ওই যে গাইজ আমার একটা বিশ্ব সুন্দরী ছাত্রী আছে, তার মুখ দেখলে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, সেই কারণে সে মুখ দেখাতে চাইছে না।
তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।